আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? রব ভালো আছো ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ, দর্শকরাও আশা করে আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি অবশ্যই। তাহলে আজকে কোথায় আসছি?
আজকে বগুড়া জেলা অন্তর্গত দুপচাঁচিয়া থানার ধাপের হাটে আসছি ভাই আজকে।
ধাপের হাটে। আজকে ছাগলের দামে গরু দেখাবো।
হ্যাঁ
তাহলে একটু ভিতরে আসো রব, দেখি দিন আজকে বাজার দর কেমন যাচ্ছে।
হ্যাঁ ভাই, আজ প্রচুর পরিমাণে আমদানি ভাই, আমদানি আর প্রচন্ড গরম ভাই, করতেছি।
প্রচুর আমদানি, মাথা নষ্ট ভাই। দেখা এই সরুতে বড় ভাই, এ বড় ভাই সাদা দুধের মতন ধপধপা।
পরি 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 সাদা পরি ভাই, এটা পরির বাচ্চা ভাই।
পরির বাচ্চা লাগিয়ে আলা বাচ্চা ভাই,
পরির বাচ্চাটা কিরকম, কত টাকা দাম, কত টাকা দাম চাচ্ছেন ভাই? এটা
দাম কম ভাই, বিশের নামা
পানির দামে নাকি?
বিশের নামা
বইয়ের দামে দেবো আগে, ছাগলের দাম
হ্যাঁ, বকরি ছাগলের দামে,
একবার বরকির দামে কত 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 তাই কোন?
এটা দাম করেছে ভাই ষোলো হাজার টাকা দাম করেছে মানুষে, পিছনে বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ ষোলো হাজার দাম করছে
পিছনে বেশি হলে দিয়ে দেবে। আহ সাদা পরি দেখেন দর্শক, যাদের লাগবে তারা চলে আসবেন দুপচাঁচিয়া ধাপের।
সাদা পরি। হ্যাঁ এ ফিজিয়ান, ফিজিয়ান, হ্যাঁ
এটা কত, এটা কত টাকা, এটা কত, এটা রেট কত,
বিশের নামা
কত হলে দেওয়া যাবে? সাড়ে সতেরো সতেরো সাড়ে সতেরো
সতেরো সাড়ে ষোলো দেওয়া যাবে। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আছে লাল বাচ্চা আছে, লাল বাচ্চা
এই যে লালটা কত এটা?
এটা পনেরো ষোলো।
পনেরো ষোলো। আজকে যে ভিড় একটু দেখাই তো ভালো করে।
দাম কম, দাম নাই
এটা পনেরো ষোলো,
পনেরো ষোলো। অনেকে বলে যে হয়তো ছোট গরু অল্প টাকায় পাওয়া যায় না, তাদেরকে দেখালাম, দেখেন
হ্যাঁ পনেরো ষোলো, পনেরো ষোলো গরু আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে তাহলে? সাতটা আছে, আছে কয়টা? আজকে তিনটাই আছে। দেখেন বিক্রি হয়ে গেছে। তাহলে মনে করেন যে হয়তো বিক্রি হয় না, দেখেন বিক্রি হয়, এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, বিক্রিও হয়, নিয়েও যায় কিনা।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই, এটা মাথা কিন্তু নাই, মন্ডির মতো সাইজ, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা এটা দেখেন, এটা কত টাকা দাম চাই দেখি দর্শক জানায়। কাকা কত টাকা দাম চাচ্ছেন?
না না যে দাম চাচ্ছে। বিক্রির দাম, বিক্রি কত?
কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো, সুন্দর। তারপর তারপরেরটা, তারপরেরটা এটা কত? ছাব্বিশ, সাতাশ, সাতাশ, চাওয়া দাম তিরিশ হাজার।
বেটা ছাব্বিশ সাতাশ। বেটা ওটা, এটাও বেটা, দেখ বেটা এগুলা।
ওটা বেটা বাচ্চা, এটাও বেটা বাচ্চা। হ্যাঁ আর সামনে সামনে দেখা যাক হেলাল ভাই কি অবস্থা আজকে হাটের ভিতরে দোকান
হ্যাঁ কয়টা আছে?
কয়টা আছে আজকে? পাঁচটা আছে,
পাঁচটা। ওরা ব্যাগটা আগুন রেল। আরে এই যে এটার দাম কত?
ওরা দাম চা ছত্রিশ, বিক্রি পঁয়ত্রিশ,
বিক্রির দাম পঁয়ত্রিশ হাজার। বেটা বাছুর। এই যে এই যে এটা কত? শাহিওয়াল
ওটা একই দাম।
একই দাম
ছত্রিশ, বেচা পঁয়ত্রিশ।
তিরিশ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তারপর একটা ভাই এটা কত?
এই যে এই কালাটা, কালাটা এটা ছত্রিশ।
ছত্রিশ।
ওরে বাবা রে, এগুলা বয়স চার পাঁচ মাস হবে এরকম।
একবার ছত্রিশে লট নিয়ে আসছে ভাই। বয়স কিরকম এগুলা?
তিন মাস, তিন মাস বয়স।
ভাই কত হলো ভাই? এটা কত হলো? কয়টা আছে? কয়টা আছে?
দুই পিস আছে বর্তমান।
এটার দাম কত? এটা
এটা আঠাশ ভাই,
বিক্রির দাম কোন? বিক্রি
ছাব্বিশ হলে বিক্রি হবে।
বিশ বাইশের মধ্যে হয় না?
দুই বাইশে করে না ভাই, সাইওয়াল বাচ্চা।
বুঝতে এই যেটা কত দেখান তো, মাথা টান দেন তো।
দাম বত্রিশ।
বিক্রির দাম, বিক্রি তিরিশ হলে বিক্রি হবে। চাওয়া বত্রিশ রব, তাই না?
হ্যাঁ ভাই
তিরিশ হলে বিক্রি হবে।
দেখতেছে, দর দাম চলতেছে, তো দেখেন
রব ওরে দাদা রে, এই চাচার দাম কত টাকা?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেটা বাচ্চা। বিক্রির দাম কত? বিক্রি
দেখতেছে, ঠিক আছে, যেখানে ভিডিও ধরবেন সেখানেই চলে আসে ভাই। এই সাইডে কিছু কিছু মাল আছে ভাই, আগুন ভাই এটা।
ও দাম দি বেশি রব, দাম বেশি।
হ্যাঁ দাম বেশি। হ্যাঁ
আগুন হলে দাম বেশি। আগুন
আগুনের দাম হবে।
চাচা দুইটার ভাव কত? দুটা ভাব সত্তর। সত্তর।
তাহলে কিন্তু ফিজিয়ান ক্রসের
ষাটের মধ্যে হয় না। এটা বাষট্টি।
বেচা বাষট্টি, জোড়া জোড়া একদম জোড়া।
ভাव সত্তর, বেচা বাষট্টি। জোড়া জোড়া জোড়া। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান, বেটা বাচ্চা, বেটা বাষট্টি। ওরে দাদা রে,
এই আগুনটা দেখাবো ভাই, এই আগুনের দাম আজকে জানাই লাগবে ভাই, না হলে কিন্তু হবে না, দর্শক জানার লাগবে।
ওই আগুন।
আরে মাল মাল, এটা
এই বড় ভাই, এটা কি ভাই?
শাহীওয়াল বাচ্চা ভাইয়া, বামা বাচ্চা, বামা একদম বামা।
গলা বামা
দাম বলেন, দাম বলেন।
দাম পঁয়তাল্লিশ পর্যন্ত কয় ভাইয়া।
পঁয়তাল্লিশ বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ পঁয়তাল্লিশ বলছে ভাইয়া।
কালার কি ভাই, মারাত্মক রোগের লেভেলের কালার।
টার্গেট টার্গেট টার্গেট
টার্গেট আটচল্লিশ হলে বেচবো ভাইয়া।
তারপরেরটা
এটা পঁয়ত্রিশ পর্যন্ত কয় ভাইয়া।
পঁয়ত্রিশ পর্যন্ত বলে, ও হচ্ছে না, কত হলে হবে?
পঁয়ত্রিশ হচ্ছে না। কত হলে হবে?
আটত্রিশ সাঁত্রিশ হলে বেচবো।
আটত্রিশ সাঁত্রিশ। এভারেজ বয়স কেমন আছে?
চার মাস বয়স।
বারমা বারমা
বামা হ্যাঁ একদমই গলা নাভি কম্বল ভাই ভালো আছে, সাইজ ভালো আছে।
মার্শাল্লাহ। রে বড় ভাই কয়টা আছে আজকে? চারটা। ওরে বাবা রে, দাম কেমন এটা? এই যে শুরুটা দাম জানান।
এটা সাতাশ,
সাত আট। বিক্রির দাম ভাই
এই চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ,
দুই নম্বরটা ভাই
দুই নম্বরটাও তিরিশ হাজার দাম চাওয়া।
তিরিশ হাজার। বিক্রির দাম ভাই
ওই সাতাশ ছাব্বিশ,
সাতাশ ছাব্বিশ।
এটা কিন্তু বেডি বাছুর ভাই।
বেটি এই তিন নম্বরটা ভাই, তিন নম্বরটা
ছাব্বিশ হাজার,
বিক্রির দাম
তেইশ হাজার।
তেইশ হাজার। চার নম্বরটা
এটার দাম চাওয়া আঠাশ হাজার,
বিক্রির দাম?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার।
কেউ যদি চারটা একবারে নিতে চাই ভিডিও দেখে কত করে দেওয়া যাবে ফিক্স?
চব্বিশ হাজার পিস।
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ফাইভ সিক্স সাতাশ ছিয়ানব্বই একাত্তর।
আঠাশ ছিয়ানব্বই একাত্তর ভাই, ভালো লাগলে ফোন দিবে ভাই।
মার্শাল্লাহ রে ভাই, নাম্বারটা দিলাম, ভালো লাগলে কেউ ফোন দিয়ে কিনতে পারবে। মার্শাল্লাহ। কই যাবো কই রে, যাবো কই রে আজকে রে রো।
আমির ভাই যাওয়ার মতো জায়গা নাই,
এটার দাম কেমন ভাই?
চাওয়া দাম তিরিশ হাজার,
ভাই কাস্টমার তো দাম বলে কত? তিরিশ বলে, দেওয়া যায় না।
তিরিশ হাজার,
দূর থেকে দেখো ভাই, কত হলে দেওয়া যায়?
বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। এই যে ভাব আছে আমার, ওই ভাও চাচা কটা বা এই যে এরা করে ভাও
চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার, এটা ছত্রিশ ভাও তিরিশ বিক্রি। এটা বিয়াল্লিশ চাওয়া সাঁত্রিশ বিক্রি।
বিক্রি।
এটা কি বিকাবে না এমনি দাম চালো?
দাম চাইলো ভাই, এগুলোর রেট বেশি চাই। বিক্রি হচ্ছে, হচ্ছে না মাসাল্লাহ। দেখেন এদিকে দেখাই,
চাচা এটা কত বা? ও চাচা কত দাম চাচ্ছেন? কত
সাঁইত্রিশ হাজার
এটা চাওয়া না বিক্রি? বিক্রি এটা বেশি হয়ে গেল না? দাদা দাদার কাছে আসেন। ওরে দাদা রে,
ভাই আজকে নিয়ে যাচ্ছে।
বড় দেখতে বড় ভাই কয়টা আছে যে কয়টা আছে? ওরে দাদা রে, মাথা নষ্ট তো
মাথা নষ্ট, মাথা নষ্ট, পানির দামে দাম।
পানির দামে।
ভাই ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
এ বয়স কত মাস? গড় পাঁচ মাস। লটে দাম জানবো, লটে একদম পানির দামে থাকবে তো? নাম্বার থাকবে? গড় পাঁচ মাস। এ ফ্রিজিয়ান আছে এক পিস ফ্রিজিয়ান, এই একটা দাম আমাকে জানান, খালি বিক্রির দাম। মার্শাল্লাহ। এই দুটা লটে জোড়া
লটে যদি কেউ নেয় আঠাশ করে দাম।
আঠাশ করে। নাম্বারটা বলেন তো,
Zero one seven four three one double two double one three.
Phone দিলে তো পাওয়া যাবে ইনশাল্লাহ। এই দুটা লটে আঠাশ করে মার্শাল্লাহ।
রেট কম আছে ভাই।
শেষ করে দেবো, রোব লেন্থ হয়ে গেছে, অনেক লেন্থ হয়ে গেছে আজকে ভিডিওটা।